তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং নিয়োগটা মূলত চাইছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং বিশেষ ভিডিওটা মাসের প্রথম দিকেই কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, অলরেডি কিন্তু এপ্রিল মাস শুরু হয়ে গেল এবং অলরেডি এপ্রিল মাসের 1 তারিখে দাঁড়িয়েই সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় অর্থাৎ মাননীয় গৌতম পাল মহাশয়ের তরফ থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে বিশেষ একটি বার্তা রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য কিন্তু উঠে আসলো, যেখান থেকে মূলত আমাদের 2022-এর tet পাস চাকরি প্রার্থী সহ প্রাথমিকের প্রায় প্রত্যেকটা ইয়ারের টেট ক্যান্ডিডেট বা tet পাস চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় কিছু খুশির সংবাদ কিন্তু উঠে আসলো। অলরেডি বিশেষ কিছু বার্তা কিন্তু এদিনের সাংবাদিক বৈঠক থেকে কিন্তু সরাসরিভাবে দিলেন মাননীয় আমাদের গৌতম পাল মহাশয়। তো বিশেষ যে বার্তাটা উঠে আসলো সেটা হচ্ছে, মাননীয় পক্ষ থেকে পরিষ্কার করে জানানো হলো যে রাজ্যে কিন্তু দুবার করে নিয়োগ করানো হবে এবং প্রতি বছর টেট হবে, অর্থাৎ ডবল ডবল নিয়োগের কিন্তু নোটিফিকেশন প্রকাশের একটি আশ্বাস কিন্তু তার পক্ষ থেকে এদিনও দেওয়া হলো। সরাসরিভাবে বলা হলো যে আপাতত কিন্তু রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে সেরকমভাবে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হচ্ছে না। তবে রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ অলরেডি কিন্তু বরাদ্দ রয়েছে এবং সেই শূন্যপদে খুব শীঘ্রই নিয়োগের জন্য প্রস্তুতি পর্ব শুরু করা হচ্ছে। অলরেডি 22 tet পাস চাকরিপ্রার্থীদেরকে নিয়ে তিনি বললেন যে 22 tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু অলরেডি tet পাস ক্যান্ডিডেট, তাদেরকে নিয়ে নিয়োগের প্রস্তুতি শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগের কাজকর্ম শুরু করা হবে। তবে ভ্যাকান্সি নিয়ে প্রশ্ন করলে তিনি কিন্তু ভ্যাকান্সি রিলেটেড সেরকম কোনো খুশির সংবাদ বা ভ্যাকান্সি রিলেটেড সেরকম কোনো অ্যাকুরেটভাবে কোনো নির্দিষ্ট সংখ্যা কিন্তু তিনি প্রকাশ করতে পারেননি। তবে তিনি বলেছেন যে 22 tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা tet পাস ক্যান্ডিডেট এবং তারা কিন্তু টেট কোয়ালিফাই করেছে। অবশ্যই তিনি এটা বলেছেন বা ইঙ্গিতে আপনাদের এটাই বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকটা tet পাস ক্যান্ডিডেট যারা রয়েছে তারা নিয়োগের সুযোগ পাবে এবং তিনি যদি যোগ্য হন অবশ্যই পরবর্তীতে তিনি কিন্তু নিয়োগটা অবশ্যই পাবেন। প্রত্যেকটা tet পাস ক্যান্ডিডেটরা নিয়োগের কিন্তু সুযোগ পাবেন, এই বিষয়টা কিন্তু তিনি বারংবার উল্লেখ করেছেন। তো সেক্ষেত্রে এটাই আপনাদেরকে বলতে চাইছি যে 22 tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন, আগামীতে যারা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, তারা কিন্তু আগামী 3 তারিখে আবারও একত্রিত হতে চাইছেন। আগামীকালকে অর্থাৎ আগামী 3 তারিখে তারা একত্রিত হয়ে আবারও কিন্তু পর্ষদের কাছে 50,000 শূন্য পদে ভ্যাকান্সি প্রকাশের দাবি নিয়ে কিন্তু আন্দোলন নামতে চলেছে। শান্তিপূর্ণ এক মহামিছিল আবারও কলকাতার রাজপথে হতে চলেছে। 2022 tet পাস চাকরিপ্রার্থীর ঐক্যমঞ্চের তরফ থেকে কিন্তু অলরেডি এই আওয়াজ দেওয়া হয়েছে এবং এই আহ্বান কিন্তু জানানো হয়েছে প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। তাই আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে একত্রিত করে এটাই জানাতে চাইছি, আবারও এক মহা আন্দোলনে কিন্তু ডাক দেওয়া হয়েছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তো এই আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন এবং অবশ্যই কিন্তু আরও একবার পর্ষদের সামনে নিজেদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন প্রকাশের দাবিটা কিন্তু তুলে ধরার চেষ্টা করুন। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই আন্দোলন হতে চলেছে। ইতিপূর্বে বহুবার কিন্তু এই আন্দোলন হয়েছে, কলকাতার রাজপথে এরকম আন্দোলন হয়েছে ইতিপূর্বে 2022 tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে কিন্তু এই আন্দোলন ইতিপূর্বেও হয়েছে, আরও একবার কিন্তু সেই আন্দোলন এই মাসের প্রথম দিকেই অর্থাৎ 3 তারিখে কিন্তু সংগঠিত হতে চলেছে কলকাতার রাজপথে। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের তরফ থেকে অলরেডি আহ্বান জানানো হয়েছে, প্রত্যেকটা 22 টেট পাস চাকরি প্রার্থীদেরকে একত্রিত হওয়ার জন্য ইনভাইট করা হয়েছে। তো আমরাও আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ভিউয়ার্সকে এটাই বলতে চাইছি, সকলে একত্রিত হন, 50,000 শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশের দাবি নিয়ে কিন্তু আরও একবার আওয়াজ তুলুন। আর তার সাথে সাথে এদিন মাসের প্রথম দিকেই অর্থাৎ 1 তারিখে প্রেস কনফারেন্স থেকে পরিষ্কারভাবে কিন্তু মাননীয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকেও বেশ কিছু খুশির বার্তা কিন্তু উঠে এসেছে এবং তার পাশাপাশি অবশ্যই পর্ষদ সভাপতি মহাশয় কিন্তু নিজে এই বিষয়ের উপরে বক্তব্য রেখেছেন এবং তিনি কিন্তু বলেছেন যে বছরে দুবার করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে এবং তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থী নিয়োগ কিন্তু পাবে এবং অলরেডি ভ্যাকান্সি কিন্তু বরাদ্দ রয়েছে। তবে নিয়োগের আপাতত কিছু জটিলতা বা আইনি জট থাকার কারণে কিন্তু সেরকমভাবে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব না হলেও খুব শীঘ্রই এই আইনি জট মিটিয়ে পর্ষদের তরফ থেকে পর্যাপ্ত শূন্য পদে নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করার কাজ শুরু করা হবে এবং প্রত্যেকটা টেট ক্যান্ডিডেট কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রত্যেকটা টেট ক্যান্ডিডেট নিয়োগের কিন্তু সুযোগ পাবেন, এই রকম কিছু বার্তা কিন্তু তিনি প্রোভাইড করেছেন। তো এটা আপনাদেরকে বলছি, 22 টেট পাস চাকরি প্রার্থীরা প্রস্তুত হয়ে যান, আওয়াজ তুলুন আরও একবার 50,000 শূন্য পদের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে। তো আগামীকালকে সেই মহা আন্দোলনের ডেট, দেখা যাক আন্দোলনটা কতটা সাফল্যমণ্ডিত করা সম্ভব হয় এবং এই শান্তিপূর্ণ আন্দোলন থেকে যদি কোনো খুশির বার্তা পরবর্তীতে উঠে আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও 2022 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।